সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের পেইড ব্যাচের প্রথম ক্লাস। আমরা আজকে যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার যেটা প্রথম অধ্যায় আছে সেটা হচ্ছে বাস্তব সমস্যার সমাধানে সহ সমীকরণ, তোমাদের গণিত বইয়ের পঞ্চম অধ্যায়। এই অধ্যায়টা আমরা কয়েকটা ক্লাসে শেষ করব, সেটা 5 থেকে 7টা ক্লাস লাগতে পারে এবং প্রত্যেকটা ক্লাস আমরা বেসিক থেকে শুরু করব, যাতে যারা একটু দুর্বল স্টুডেন্ট আছো, যারা গণিতে একবারেই কাঁচা, তাদের জন্য ভালো হয়। ঠিক আছে, এই কারণে আমি এই ক্লাসে সাজাইছি একটু বেসিকভাবে। আজকের ক্লাসটা আমরা যে জিনিসগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রথমত সহসমীকরণের পরিচয়, মানে এই যে সহসমীকরণগুলো বা সমীকরণ কি, এগুলো কিভাবে বের করে, এগুলো নিয়ে আমরা প্রথম আলোচনা করব। দ্বিতীয়ত আমরা আলোচনা করব দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ, সহসমীকরণ সমাধান যোগ্যতা এবং সমাধান পদ্ধতি, এগুলো নিয়ে আলোচনা করব। এবং সবশেষে হয়তোবা আজকে বা আমরা নেক্সট ক্লাসে তোমাদের বইয়ের কিন্তু এই ছকগুলো আমরা পূরণ করব। তো আমরা আগে থেকে বইয়ের এইগুলা আলোচনা করব না, আগে আমরা একবার বেসিক থেকে আলোচনা করব, যাতে তোমরা এক চলক দুই চলক সমীকরণ সহসমীকরণ কি বুঝতে পারো। তোমরা সবাই খাতা নিয়ে বসবা এবং খাতায় নোট করবা, ঠিক আছে? তো আমরা শুরু করতেছি। ফার্স্ট অফ অল আমরা যেই জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সরল সমীকরণ। তো সরল সমীকরণ কি ভাইয়া? তো এখানে সরল সমীকরণটা হচ্ছে কোনো সমীকরণের চলক সর্বোচ্চ ঘাত যদি 1 হয়, মানে 1 হয়। আবারও বলি, সরল সমীকরণ কি? কোনো সমীকরণের চলকের সর্বোচ্চ ঘাত 1 হলে সমীকরণটিকে সরল সমীকরণ বলে। তো এইখানে অনেকে বুঝতে পারবা না যে ঘাত জিনিসটা কি, তো আমি একটু তোমাদেরকে বোঝাই দিই। ধরো ঘাত, এক্সাম্পল পরে দিচ্ছি, আগে একটু ঘাত নিয়ে আলোচনা করি। ঘাত দেখো, ঘাত হচ্ছে মনে করো একটা সমীকরণ থাকলো, মনে করো মানে সমীকরণ না, একটা মনে করো এক্স স্কয়ার থাকলো, ঠিক আছে? এই এক্স স্কয়ারে আমাদের এই যে মাথার উপরে যেটা থাকে, অর্থাৎ পাওয়ার হয়ে যেটা থাকে পাওয়ার হিসেবে, সেইটা হচ্ছে আমাদের ঘাত। অর্থাৎ এই এক্স এর এখানে 2 আছে, মানে এটা 2 ঘাত, বুঝতে পারছো? এটা ঘাত। তো আমরা এগুলো তোমরা পারো এগুলো, বাট তারপরে আমি একটু দেখাই দিই। এরপর অনেক বলবো যে স্যার চলক কি, চলক তো চিনি না, এখানে চলে গেছে কোনো চলকে সমীকরণের চলক। তো চলক জিনিসটাকে দেখো, চলক মনে রাখবা, চলক জিনিসটা একটু ভালো মতো মনে রাখবা। ইংরেজিতে আমাদের ছোট হাতের যে এবিসিডিগুলো আছে সেগুলো আমাদের চলক, বাট আমরা ইংরেজিতে তিনটা জিনিসকে চলক হিসেবে বিবেচনা করি, সেটা হচ্ছে ছোট হাতের এক্স, ওয়াই এবং জেড, এই তিনটাকে আমরা চলক বলে থাকি। তো এই তিনটা যে কোনো একটা যদি একটা সমীকরণ থাকে তাহলে এক চলক, এই এক্স এবং ওয়াই যদি থাকে তাহলে দুই চলক, এবং এক্স ওয়াই জেড যদি থাকে সেটা তাহলে তিন চলক বিশিষ্ট সরল সমীকরণ। তো আমরা এটা পরবর্তীতে আলোচনা আরও ডিটেলস আলোচনা করব। তো আমরা এগুলো নিয়ে একটু পরে আলোচনা করতেছি। তো আমরা সরাসরি এই সরল সমীকরণের যে একটা এক্সাম্পল দেই, তাহলে তোমরা ক্লিয়ার বুঝতে পারবা, বুঝছো? যে আমাদের এই সমীকরণ মনে করো এখানে দিলাম এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে 5। তাহলে এটা কিন্তু একটা সরল সমীকরণ। কারণ সরল সমীকরণ কেন? কারণ এখানে আমাদের কিন্তু বলে দিয়েছে যে কোনো সমীকরণের চলকের সর্বোচ্চ ঘাত এক হলে, সর্বোচ্চ ঘাত কত? সর্বোচ্চ ঘাত যদি এই যে এক হয়, সর্বোচ্চ ঘাত এক হলে সেই সমীকরণকে সরল সমীকরণ বলে। তাহলে এখানে এই দেখো এক্স এবং ওয়াই এর ঘাত কিন্তু এক। কেন এক? কারণ এক্স এর উপরে মনে মনে 1 আছে, ওয়াই এর উপরে মনে মনে 1 আছে। দেখো তাহলে কিন্তু সব জায়গায় কিন্তু এক করেই আছে। এখন আমাদের সর্বোচ্চ ঘাত কিন্তু এক, সর্বোচ্চ ঘাত কিন্তু এক, এই কারণে আমাদের এটা একটা সরল সমীকরণ। তো আমি যদি আরেকটা এক্সাম্পল দিই, যদি বলি যে x square plus y square সমান 2, তাহলে বলো তো এটা কি সরল সমীকরণ হবে? উত্তর হচ্ছে হবে না। কেন হবে না? কারণ আমরা কিন্তু এখানে বলে দিচ্ছি সর্বোচ্চ ঘাত এক হবে, কিন্তু এখানে সর্বোচ্চ ঘাত কিন্তু কত হয়ে গেছে দেখো তো, এখানে সর্বোচ্চ ঘাত কিন্তু 2 হয়ে গেছে। তার মানে এটা হলো আমাদের সরল সমীকরণ আর এটা সরল সমীকরণ নয়। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, বা আমাদের যে গ্রুপ আছে বা আমাকে সরাসরি ইনবক্স করতে পারো, আমরা অবশ্যই সেখান থেকে তোমাদের আবার ভিডিও করে দেবো। বাট তারপরে 100-তে 100 বুঝতে হবে, ঠিক আছে? এই হলো আমাদের প্রথম টপিকটা। তো আমি এটা মুছে দিই, ভিডিওটা হচ্ছে। তো এরপরে আমরা যে জিনিসটা আলোচনা করব আমাদের সেটা হচ্ছে সহসমীকরণ নিয়ে। তো এখানে দেখো সহসমীকরণ জিনিসটা কি, যে একাধিক সমীকরণের সবগুলো চলক যদি অভিন্ন থাকে তাহলে তারা পরস্পরের সহসমীকরণ, ঠিক আছে? কি বললাম? একাধিক সমীকরণের মানে আমাদের এখানে একাধিক সমীকরণ থাকতে হবে, একটা সমীকরণ না, আমাদের এখানে কি থাকতে হবে, একাধিক সমীকরণ থাকতে হবে। তো এই একাধিক সমীকরণে আমাদের কি করতে হবে, যে একাধিক সমীকরণের সবগুলো চলক যদি অভিন্ন থাকে তাহলে সেটা হবে পরস্পরের সহসমীকরণ। যেমন আমি এখানে একটা এক্সাম্পল দিয়েছি যে এখানে দেখো এক্স প্লাস ওয়াই সমান 3, এই যে একটা সমীকরণ, এবং এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে 1, এই একটা সমীকরণ। তো এই দুইটা সমীকরণে দেখো আমাদের এখানে এক্স এর ঘাত 1 এবং ওয়াই এর ঘাত 1, আবার এখানেও এক্স এর ঘাত 1 এবং ওয়াই এর ঘাত 1, তো দুইটা কিন্তু অভিন্ন, মানে ভিন্ন না, অভিন্ন মানে ভিন্ন না। তাহলে এই দুইটা হচ্ছে আমাদের কি ভিন্ন না, তাহলে এটা হচ্ছে আমাদের কি সহসমীকরণ। আবার এখানে সেম প্রসেস কি দেখো 2 নম্বর একটা এক্সাম্পল দিচ্ছি যে 2x plus 3y plus 4z সমান হচ্ছে 5, x plus 2y plus 3z সমান 10 এবং x plus y minus z সমান 7। তো এইখানে দেখো এক্স এর ঘাত 1, ওয়াই এর ঘাত 1, জেড এর ঘাত 1, আবার এখানে এক্স ওয়াই জেড একই 1, আবার এক্স এর ঘাত 1, ওয়াই এর ঘাত 1, জেড এর ঘাত 1। কেন 1 হলো সেটা কিন্তু আমরা আগের সরল সমীকরণে বুঝাইছি। তো এইখানে এইগুলো আমাদের পরস্পরের সহসমীকরণ। আশা করছি তোমরা এই জিনিসগুলো বুঝতে পারছো। তাহলে এখানে লিখে দেবা যে এগুলো সহসমীকরণ।
সহ সমীকরণ, বুঝতে পারছো? সহ সমীকরণ। এখানে একটা জিনিস দেখো, আমাদের এই জিনিসগুলাতে মানে এই সরল সমীকরণের সহ সমীকরণের কিভাবে প্রকাশ করতে হয়, দুইটা সমীকরণ থাকবে, মানে একের অধিক থাকবে, একটা হলে কিন্তু আমাদের সহ সমীকরণ হবে না। বারবার বলেছি একটা সমীকরণ হলে সহ সমীকরণ হয় না। এখানে লেখো, একটু নোট হিসেবে লিখবা, এটা নোটটা হলো যে একটা হলে হবে না, এখানে নোট হিসেবে লেখো একটি সমীকরণ হলে, একটি সমীকরণ হলে সহ সমীকরণ হয় না, সহ সমীকরণ হয় না। এটা নোট হিসেবে মনে রাখবা। আজকের ক্লাসে সম্পূর্ণ বেসিক, আজকের ক্লাসে যারা মনোযোগ দিয়ে করবা তারাই পরবর্তী ক্লাস ভালো ভালো পারবা, অন্যথায় পারবা না। এই জন্য ধৈর্য সহকারে দেখবা। এই নোটটা মনে রাখবা যে একটি সমীকরণ হলে সহ সমীকরণ হবে না, অর্থাৎ সহ সমীকরণ হইতে হলে দুইটা সমীকরণ দরকার, মানে একের অধিক দরকার, যেমন এইগুলা। এবং অবশ্যই সহ সমীকরণগুলোকে সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়, না দিলেও সমস্যা নাই, বাট দিলে ভালো হয়। তো এরপরে আমরা এটা মুছে দিই। তো এখন আমরা যেটা দেখব সরল সহ সমীকরণ, অর্থাৎ এইমাত্র সহ সমীকরণ দেখলাম, তার পরবর্তী টপিক হচ্ছে সরল সমীকরণ। অর্থাৎ এটা কি, সহ সমীকরণের প্রতিটি সমীকরণের চলকগুলোর সর্বোচ্চ ঘাত 1 হলে, ঠিক আছে, কি হলে সহ সমীকরণের প্রতিটি সমীকরণের চলকগুলোর সর্বোচ্চ ঘাত 1 হলে উক্ত সমীকরণগুলোকে সরল সহ সমীকরণ বলে। অর্থাৎ এখানে যদি এক্সাম্পল দেই তাহলে কি বোঝাইছে যে সহ সমীকরণে আমি একটা সহ সমীকরণ লিখি, মনে করো লিখলাম x plus Y সমান হচ্ছে 2, ধরো আরেকটা লিখলাম তোমার হচ্ছে ধরো কি লিখলাম ধরো 2x plus 5y সমান হচ্ছে 5। এটা একটা আমাদের কি, এটা একটা সহ সমীকরণ। তো এই সমীকরণের আমাদের দেখো যে ধরো এটা আমাদের দুইটা সমীকরণ মিলে, একটা সমীকরণ এবং দুইটা সমীকরণ, তাহলে এটা কিন্তু যখন এটা একত্রে কিন্তু আমাদের সহ সমীকরণ ছিল, তো এটা কিন্তু আলাদা সমীকরণ এবং এটা আলাদা সমীকরণ। তো এই সমীকরণটাতেও দেখো এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত 1, ওয়াই এর সর্বোচ্চ ঘাত 1, অর্থাৎ এই সমীকরণের সর্বোচ্চ ঘাত 1। একইভাবে এখানে কিন্তু সর্বোচ্চ ঘাত 1। এই কারণে আমাদের বলছে সহ সমীকরণের প্রতিটি সমীকরণ, অর্থাৎ প্রতিটি মানে কি, প্রতিটি মানে হচ্ছে এই যে একটা এবং এই যে একটা, প্রতিটি সমীকরণের সর্বোচ্চ ঘাত 1 হলে উক্ত সমীকরণগুলোকে সহ সমীকরণ বলে, সরল সহ সমীকরণ বলে। এই হলো আমাদের বেসিক পার্টটা। আশা করি তোমরা এই তিনটা কনসেপ্ট ভালো মতো বুঝতে পারছো। যদি মনে করো এটা, যদি এটা কি বলতো যে x square plus y square সমান 16, এটা কি আমাদের সরল সমীকরণ হবে? এটা আমাদের সহ সমীকরণ, হ্যাঁ এটা আমাদের সহ সমীকরণ হয়, কিন্তু আমাদের এটা কিন্তু কখনোই সরল সহ সমীকরণ হবে না, এটা মাথায় রাখবা। কেন? কারণ এটা সর্বোচ্চ ঘাত কিন্তু 2, কিন্তু আমাদের লাগবে 1। এতটুকু আশা করি তোমরা বুঝতে পারছো।
তো এখন হচ্ছে আমরা তোমাদের গণিত বইয়ের 114 পৃষ্ঠার যে ছকটা আছে, আমরা এই যে এটা কিন্তু আমরা শেষ করে দিচ্ছি। হ্যাঁ, আমাদের টপিক শেষ, সহ সমীকরণ পরিচয়গুলো শেষ। এখন আমরা এখান থেকে শুরু করব, বাট এটা একটু পরে আলোচনা করব। এটা আমরা আগে তোমাদের বইয়ের 140 পৃষ্ঠা, সরি 114 পৃষ্ঠাতে যে ছকটা আছে, এই যে ছকটা, আমরা সেই ছকটা আর কি পূরণ করার চেষ্টা করবো এখন, ঠিক আছে? তো তোমরা সবাই বই থেকে দেখো, আমি এখান থেকে দেখছি। তো আমাদের এখানে প্রথম যে প্রশ্নটা আছে বাস্তব সমস্যার এখানে, তো আমি এখানে ডিরেক্টলি সমাধানটা করে দিব। সমাধান করে দেওয়ার পর এখানে যে সমীকরণটা পাবো সেটা এইখানে লিখতে হবে, এবং যেই অ্যান্সারটা পাবো মানে ফলাফলটা পাবো সেই সমাধানটা এখানে লিখবো, ঠিক আছে? বাট আমি ডিরেক্টলি এখানে কীভাবে করতে টোটাল দেখাই দিব। তো এখানে প্রশ্ন বলছে দেয়াশলাইয়ের 20টি কাঠি দিয়ে কয়টি আলাদা বর্গ তৈরি করতে পারবো। তো একটু বেসিকভাবে দেখো, একটা বর্গ তৈরি করার জন্য কয়টা কাঠি লাগে? একটা কাঠি, ধরো দুইটা কাঠি, তিনটা কাঠি, চারটা কাঠি। অর্থাৎ একটা বর্গ তৈরি করতে আমাদের মিনিমাম চারটা কাঠি লাগে, তাই না? মিনিমাম চারটা আমাদের কাঠি লাগে। তো এই জিনিসটা দেখো তো বুঝতে পারো কিনা। ওকে, তাহলে আমরা লিখতে পারি সমাধানটা যে আমাদের কি, যে একটি কাঠি তৈরি করতে বা প্রতিটি কাঠি তৈরি করতে, প্রতিটি বর্গ তৈরি করতে চারটি কাঠি লাগে। কি লিখতে পারি? প্রতিটি বর্গ বা একটি বর্গ, হ্যাঁ, একটি বর্গ তৈরি করতে চারটি কাঠি লাগে, চারটি কাঠি লাগে, এটা দরকার নেই। একটি বর্গ তৈরি করতে চারটি কাঠি লাগে। তো মনে করি এক্সটি বর্গ তৈরি করা যাবে। আমাদের প্রশ্ন বলছে যে আলাদা আলাদা কয়টি বর্গ তৈরি করা যাবে। আমি মনে করলাম যে এক্সটি বর্গ তৈরি করা যায়, মনে করি এটা, যে মনে করি কি এক্সটি বর্গ তৈরি করা যায়। তাহলে এখন সত্য মতে বা প্রশ্ন মতে আমাদের এখানে দেখো যে দেয়াশলাইয়ের 20টি কাঠি দিয়ে কয়টি আলাদা আলাদা বর্গ তৈরি করা যায় সেটা বলছে আমাদের। তাহলে এখানে দিলাম যে এক্সটি বর্গ তৈরি করা যায়। তাহলে আমরা এখানে লিখতে পারি যে টোটাল মিলে আমাদের যে এখানে চারটি বর্গ আছে, তাহলে আমরা লিখতে পারি যে 4x সমান হচ্ছে 20 লিখতে পারি। কারণ আমি মনে করি যে এখানে মনে করো এই যে 4, 4 মানে বর্গ সংখ্যা, তাহলে আমি এখানে বর্গ সংখ্যা ধরো এক্সটি মানে একটা, হ্যাঁ, এই যে এক্সটি বর্গ তৈরি করতে পারবো। তাহলে এই এক্সের সাথে আমরা 4 গুণ করলাম, যেহেতু আমাদের একটা বর্গ তৈরি করতে চারটা কাঠি লাগে, তাহলে 4-এর সাথে আমরা এক্স গুণ করবো, তাহলে 4x, এবং আমাদের এখানে দেওয়া আছে 20টি কাঠি দরকার। তাহলে এখান থেকে আমরা এই একটা সমীকরণ পেলাম। এখন এই সমীকরণ থেকে আমরা এক্স এর মানে বের করবো। এক্স সমান দেখো 20 ডিভাইডেড F4, তাহলে এখানে কত আসলো আমাদের, কাটাকাটি করলে 5 আসবে। তার মানে আমরা এখানে ফলাফল মানে পেলাম কত, এক্স এর মানে হলো 5। অর্থাৎ আমরা এখানে এক্সটি বর্গ বলতে আমরা কি ধরে নিয়েছি এক্সটি বর্গ তৈরি করতে পারবো, আসলে আমরা ওইখানে 5টি বর্গ তৈরি করতে পারবো। তার মানে তোমার হচ্ছে যদি দেয়াশলাইয়ের 20টি কাঠি দিয়ে থাকে, মনে করো দেয়াশলাইয়ে তোমার 20টা কাঠি থাকে, তাহলে আমরা এখানে 5টা বর্গ তৈরি করতে পারবো। তাহলে তোমরা ওইখানে লিখবা, সমীকরণের জায়গায় লিখবা হচ্ছে 4x সমান 20, এবং যেখানে সমাধান আছে সেখানে লিখবো x সমান 5। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। দেখো ক্লিয়ার কিনা, আশা করি তোমরা এখানে সবাই বুঝতে পারছো যে এখানে আমি কি করেছি। এরপরে আমরা আমাদের 2 নম্বর যে সমস্যাটা ছিল লিলি এবং তার ভাইয়ের যে সমস্যাটা, অর্থাৎ বলছে লিলি ও তার ভাইয়ের বয়সের অনুপাত 3:4 এবং দুইজনের মোট বয়স হচ্ছে 21 বছর হলে লিলির বয়স কত সেটা আমাদের বের করতে হবে। তো আমরা এটা সমাধানটা করি। তো মনে করি লিলি ও তার ভাইয়ের বয়স যথাক্রমে 3x ও 4x, এটা আমরা ধরে নিলাম বা মনে করি, যেহেতু এখানে দেওয়া ছিল যে তার ভাইয়ের অনুপাত হচ্ছে 3:4, তার মানে এই 3 হচ্ছে লিলি আর এই 4 হচ্ছে তার ভাই। এটা কিন্তু আমরা সবাই জানি যে প্রথম এখানে যেহেতু প্রথমে লিলি আছে এবং দ্বিতীয়তে তার ভাই আছে, তাহলে এই যে এখানেও প্রথম মানটা লিলির এবং পরের মানটা তার ভাইয়ের, আর আমরা এখানে জাস্ট এক্সট্রা ধরে নিচ্ছি, এক্সট্রা আমরা জাস্ট ধরে নিচ্ছি, আমরা এক্সের মান বের করবো এবং এক্সের মানটা বের করার পরে আমরা এখানে এই 3x এর দেওয়ার পরে আমাদের লিলির মানটা বের হয়ে যাবে। তো দেখো কীভাবে করি। মনে করি লিলি ও তার ভাইয়ের বয়স যথাক্রমে আমাদের 3x ও 4 এবং বলছে 4x এবং বলছে দুইজনের মোট বয়স 21 বছর। তাহলে এখানে দেওয়া হচ্ছে শর্ত মতে দুজনের মোট বয়স, মানে মোট বয়স বলছে, তার মানে কি এই দুইটা যোগ করতে হবে, কারণ আমরা জানি মোট থাকলে বা সমষ্টি থাকলে যোগ করতে হয়। তাহলে এখানে 3x plus 4x সমান হচ্ছে কত বছর? 21 বছর, 21 বছর। বা 3x আর 4x যোগ করলে হয় 7x সমান হচ্ছে 21, বা এখানে x সমান আসবে এই 21। আমরা জানি যে x একটা চলক এবং চলকের সাথে যে কোনো গুণাকারে থাকলে সেটাও সমানের ওই পাশে গিয়ে ভাগ আকারে চলে আসে, অর্থাৎ এই 7টা আমাদের 21-এর নিচে চলে আসবে। তার মানে এখানে আমরা x সমান পেলাম হচ্ছে 3, কাটাকাটি করলে 3 আসে। তাহলে এটা হচ্ছে আমাদের এক্স এর মান, মানে তাদের দুইজনের মান আমরা একত্রে বের করলাম, 3 বের হলো। এখন আমাদের প্রশ্ন বলছে তো লিলির বয়স কত? এখন আমরা বলবো অতএব লিলির বয়স, অতএব লিলির বয়স, তো লিলির বয়স আমরা এখানে ধরে নিয়েছিলাম 3x। এখন 3 গুণ আমরা এক্স এর মান কত পেয়েছি? এক্স এর মান পেয়েছি 3, তাহলে 3 তিরিকে 9, তাহলে বলবো যে লিলির বর্তমান বয়স 9 বছর। অতএব লিলির বর্তমান কত বয়স? 9 বছর। তাহলে তোমরা যেখানে সমাধান সেখানে সমাধানে এই সমীকরণটা লিখবা, সমীকরণ লিখবা এই সমীকরণটা, আর ওই অ্যান্সারে লিখবা হচ্ছে আমাদের 9 বছর, লিলির বয়স 9 বছর, যেহেতু আমাদের সমাধান চাইছে। লিলির বর্তমান বয়স 9 বছর। এটা লিখবো হচ্ছে অ্যান্সারে, সমাধানে। হ্যাঁ, এটা লিখবো সমাধানে। আশা করি তোমরা এটাও বুঝতে পারছো এই লিলির ম্যাথটা। এখন তোমাকে যদি আমি প্রশ্ন বলতাম যে এখানে তার ভাইয়ের বয়স কত হইতো, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, আমি লিখে দিই, এটা লেখো, তোমাদের এখানে হোমওয়ার্ক থাকবে তার ভাইয়ের বয়স কত হবে সেটা করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিবা এই সমাধানটা। আমার প্রশ্ন হলো যে এখানে লিলি বয়স বের করলাম, এখন লিলি বয়স না, আমার প্রশ্ন হলো তার ভাইয়ের বয়স কত হবে এবং কে বড় হবে, মানে তাদের দুজনের মধ্যে কে বড়, এই প্রশ্নটা তোমরা করে দেবে। এটা হোমওয়ার্ক, এটা হোমওয়ার্ক থাকবে। এখন আমরা পরবর্তী যেটা আছে সেটা সমাধান দেখব। এখন আমরা আমাদের যেই পরবর্তী সমস্যা আছে 3, সে তোর যে পেন্সিল এবং যে ইরেজারগুলো কিনলো সেই সমস্যাটা সমাধানগুলো করবো। দেখো এখানে বলছে সে তো দোকান থেকে 18 টাকায়, কত টাকায়? 18 টাকায় দুইটা ইরেজার ও একটা পেন্সিল ক্রয় করে, মানে কিনে আনলো। কোনটির মূল্য কত দোকানদার তাকে বলেনি। তোমরা বলো তো কোনটির মূল্য কত টাকা হবে, মানে এখান থেকে তোমাকে একটা প্রশ্ন বলছে কোনটির টাকা কত হতে পারে, এইটা তোমাকে বের করতে হবে। তো আমি সমাধানটা করি। দেখো মনে করি প্রথমে ইরেজার আছে এবং পরে পেন্সিল আছে। তো মনে করি ইরেজারের মূল্য এক্স টাকা, ইরেজার ও পেন্সিলের মূল্য যথাক্রমে এক্স ও ওয়াই টাকা। এটা ধরে নিলাম, ঠিক আছে, এটা আমরা ধরে নিলাম যে মনে করি ইরেজার ও পেন্সিলের মূল্য যথাক্রমে এক্স ও ওয়াই টাকা। তাহলে এখন সত্যমতে আমাদের এখানে কি বলছে দেখো, সে তো হচ্ছে দোকান থেকে 18 টাকায় দুইটা ইরেজার কিনে, কয়টা ইরেজার? দুইটা। যেহেতু ইরেজারকে এক্স ধরছি তাহলে দুইটা মানে কি 2x, তাহলে হবে 2x plus, এবং ইরেজার ও একটি পেন্সিল কিনে, পেন্সিল কয়টা কিনে বলো তো? পেন্সিল কিনে হচ্ছে একটা, এই যে একটা পেন্সিল কিনে, তো পেন্সিলকে আমি কি ধরছি? ওয়াই ধরছি পেন্সিলকে, তাহলে একটা ওয়াই সমান হচ্ছে একত্রে কত টাকা? এই যে একত্রে হচ্ছে 18 টাকা। এই হলো আমাদের সমীকরণটা। আশা করি তোমরা সমীকরণটা ভালো মতো বুঝতে পারছো। আমি আবারও একটু বোঝাই দিই। আমরা ফার্স্ট অফ অল আমরা ইরেজার ও পেন্সিলের মূল্যকে যথাক্রমে এক্স এবং ওয়াই ধরছি, এতটুকু তো বুঝছি আমরা যে এটা ধরে নিয়েছি। তুমি এম ধরতে পারতা, এন ধরতে পারতা, অ্যাজ you like, but আমরা বেসিক্যালি সবটা ক্ষেত্রে এক্স এবং ওয়াই ধরি। তাহলে এখানে ধরে নিলাম যে ইরেজার ও পেন্সিলের মূল্য যথাক্রমে এক্স ও ওয়াই টাকা। তাহলে সত্য মতে সে তো দোকান থেকে দুইটা ইরেজার কিনছে, তাহলে যেহেতু ইরেজারকে এক্স ধরছিলাম তাহলে দুইটা ইরেজার মানে কি 2x লিখলাম। এবং আমাদের হচ্ছে একটি পেন্সিল কিনলো, এই যে ও একটি পেন্সিল কিনলো, তাই আমরা পেন্সিলকে ওয়াই ধরছিলাম, এখন একটি পেন্সিল মানে কি 1y, এখন ওয়াইয়ের সাথে 1 গুণ করলে তো ওয়াই হবে, এই কারণে আমরা এখানে শুধু ওয়াই দিছি, 1 দেওয়ার কোনো দরকার নেই।
এবং দুইটা কোনটির মূল্য দোকানদার তাকে বলেনি, অর্থাৎ এই দুইটার মূল্য একত্রে হচ্ছে 18 টাকা। এই হলো আমাদের সমীকরণ। তো তোমরা এই সমীকরণটা ওই সমীকরণে যেখানে ওইখানে বসাই দেবা। এখন এটা সমাধান আমাদের বের করতে হবে, ঠিক আছে, এটা সমাধান বের করতে হবে। তো এখানে কিন্তু তোমাকে নির্দিষ্ট কত টাকা বলে নাই। তো আমি যদি ধরি, হ্যাঁ ধরি যে এক্স সমান 1, মানে এই পেন্সিলের টাকা মনে করো, সরি এই যে কী বল ইরেজার টাকা ধরি 1 টাকা, তাহলে ইরেজার টাকা যদি 1 টাকা হয় তাহলে আমাদের এই কি বলে পেন্সিলের কত টাকা বের হয়? তো ধরি মনে করো এক্স সমান 1, এক্স সমান 1 হলে মানে এক্স সমান 1 মানে কি, যে ইরেজারের মূল্য যদি 1 টাকা হয় তাহলে আমাদের ওই পেন্সিলের মূল্য কত টাকা বের হবে সেটা তোমাকে হিসাব করতে হবে। তো মনে করি এক্স সমান 1 টাকা, তাহলে তুমি এখানে যেখানে এক্স আছে এই সমীকরণ আমি এখান থেকে দেখাই, যেখানে এক্স আছে সেখানে 1 বসাবা, তাহলে এক্স এর মান যদি 1 বসাও তাহলে এখানে প্লাস ওয়াই সমান হচ্ছে 18, বা 2 একে 2 প্লাস ওয়াই সমান হচ্ছে 18, বা এখান থেকে ওয়াই সমান কত হবে দেখো তো, এই দুইটাই পাশে যোগ আছে, সমান এই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস 2, তাহলে এখানে ওয়াই সমান কত বেরোলো 16 বেরোলো, তাই না? তাহলে যদি এর ধরি না, যদি এক্স সমান 1 টাকা হয়, 1 টাকা হয় তাহলে ওয়াই সমান 16 টাকা। আশা করি এটা বুঝছো। যদি এক্স সমান 1 টাকা হয় তাহলে ওয়াই সমান 16 টাকা, মানে তোমার যদি এই ইরেজারের মূল্য 1 টাকা হয় তাহলে এই পেন্সিলের মূল্য হবে 16 টাকা, বুঝতে পারছো? আবার যদি মনে করো আমি এটা একটা সমাধান দিলাম, তোমরা একটা নোট করো, আমি এটা মুছে দিই। মনে করো আমি এখানে বললাম এক্স সমান 2 টাকা, মনে করলাম কি এক্স সমান 2 টাকা হয়, তাহলে এখানে ওয়াই সমান কত হবে? তাহলে এখানে যেখানে এক্স আছে সেখানে 2 বসাও, 2 ইন্টু এক্স প্লাস ওয়াই সমান 18, তাহলে এখানে কত হইলো 2 দুগুণে 4, তাহলে এখানে আমি এক অ্যাড করবো ওয়াই রাখবো, এখানে 4টা এ পাশে 4 হয়, 2 দুগুণে 4, 4 পাশে প্লাস ওই পাশে গেলে মাইনাস হয়ে যায়, তাহলে 18 মাইনাস 4, তাহলে এখানে হবে ওয়াই সমান 14 টাকা। তাহলে যদি এক্স সমান 2 টাকা হয় তাহলে ওয়াই সমান 14 টাকা, 14 টাকা। দেখছো, মানে এখানে যেহেতু আমাদের দোকানদার সাহেব একত্রে বলে দেয় নাই যে এখানে আমাদের পেন্সিল এবং রাবার, পেন্সিল এবং হচ্ছে ইরেজারের মূল্য কত হবে, এই কারণে আমাদের ধরে নিতে হইতেছে যে 1 টাকা থেকে, যে আমি যদি এক্স সমান 1 টাকা ধরি তাহলে আমাদের ওয়াই টাকা কত হয়, আবার যদি এক্স সমান 2 টাকা ধরি তাহলে ওয়াই সমান কত হয়, এক্স সমান যদি 3 টাকা ধরি তাহলে ওয়াই সমান কত হয়, 3 টাকা ধরলে একটা নির্দিষ্ট মান বের হবে। আমি লাস্ট এটা করে দিই, দেখো যদি আমি এক্স সমান 3 টাকা ধরি কত হয়, যদি আমি এক্স সমান মনে করো এই ইরেজারের মূল্য যদি 3 টাকা ধরি, 3 টাকা ধরি তাহলে ওয়াই সমান কত টাকা হয় বের করতে হবে। তাহলে যেখানে আমাদের এক্স আছে সেখানে 3 বসাবা, তো এখানে কত হলো 16, এখানে 3 দ্বিগুণে 6, তাহলে এখানে হচ্ছে 18, বা এখানে ওয়াই যেহেতু এখন 6 এ পাশে চলে যাবে বিয়োগ হবে, এ পাশে প্লাস এ পাশে মাইনাস হয়ে যাবে, 18 মাইনাস 6, তাহলে 18 থেকে 6গুলো কত থাকে আমাদের হিসাব করো 12 থাকে, তাই না? তো ওয়াই সমান হচ্ছে 12, তাহলে এখানে 12 টাকা হলো, 12 টাকা।
দেখো কত মজার, মানে তুমি এখানে যা ধরবা সেভাবে বেরোবে। তো এইভাবে আমাদের কিন্তু অসংখ্য হয়, অসংখ্য আমাদের সমাধান থাকে, অসংখ্য সমাধান। এই কারণে আমাদের এই সমীকরণটা তোমরা সমীকরণের এখানে লিখবা, আর সমাধানে লিখবা যে অসংখ্য সমাধান বিদ্যমান। কি লিখবা সমাধানে? লিখবা কি? সমাধানে লিখবা অসংখ্য অসংখ্য সমাধান বিদ্যমান, সমাধান বিদ্যমান। এটা কি দেখা যাচ্ছে? ওকে, দেখা যাচ্ছে। লিখবা অসংখ্য সমাধান বিদ্যমান। আশা করি এখন এটা পরিষ্কার তোমরা দেখতে পাচ্ছ। এই কথাটুকু লিখে দেবা যে অসংখ্য সমাধান বিদ্যমান। ওকে, আশা করি তোমরা এটা ভালো মতো বুঝতে পারছো। না বুঝলে অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করবা। তা আমরা কিন্তু এই যে এটা কিন্তু এই যে তোমাদের প্রথম যে ছকটা আছে আমরা কিন্তু সেটা পূরণ করে দিলাম, এবং এখানে এত কিছু লেখার দরকার নাই। তোমরা শুধু এই সমীকরণটা, এই যে সমীকরণ লিখবা, এই সমীকরণের এই জায়গা, আর এই যে এই সমাধানটা লিখবা হচ্ছে এই সমাধানের এখানে, ব্যাস এতটুকুই। আর এই যত ক্যালকুলেশন করলাম সেটা খাতায় নোট আকারে রেখে দেবা যাতে ভবিষ্যতে কাজে লাগে। আশা করি তোমাদের আজকের ক্লাসটা এখানে ভালো লাগছে। আমাদের পরবর্তী পৃষ্ঠাতে দেখো একটা পর্যবেক্ষণ আছে, হ্যাঁ, তোমরা পর্যবেক্ষণটা বের করো, যেখানে পর্যবেক্ষণটা দেখো কি বলছে। আশা করি তোমরা পর্যবেক্ষণটা নিজেরাই করতে পারবা। প্রথম এক নম্বরে কি বলছে দেখো, আমি এটা বলে দিই পর্যবেক্ষণটা বইতে, এটা একটু মুছি, যে এক নং সমস্যাটি সমাধানের জন্য ফাঁকা ঘর দিছে, ড্যাশ চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি এবং চলকের ড্যাশটি মান পেয়েছি যা দ্বারা সমীকরণ সিদ্ধ হয়েছে। তো আমরা যখন এক নং সমীকরণ বের করছিলাম, এটা একটু মুছে দিই, আমরা পর্যবেক্ষণটা সমাধান করে দিই। দেখো, ওকে, দেখো আমাদের যে ক নাম্বার পর্যবেক্ষণ ছিল, ক নাম্বার এখানে দুইটা বক্স ছিল, এই একটা বক্স এবং এই একটা বক্স। তো এখানে বলছে এক নং সমস্যাটি সমাধানের জন্য ড্যাশ চলক বিশিষ্ট। তো আমরা যখন এক নং সমস্যাটি সমাধান করেছিলাম তখন আমরা এখানে কয়টা চলক পেয়েছিলাম? একটাই চলক পেয়েছিলাম না, শুধু এক্স পেয়েছিলাম, অর্থাৎ এটা পেয়েছিলাম না আমরা 4x সমান হচ্ছে 20, এবং এখানে সমাধান পেয়েছিলাম x সমান 5, অর্থাৎ একটা সমাধান পেয়েছিলাম এবং একটা চলক পেয়েছিলাম। এই কারণে এখানে দেবা 1 এবং 1। তার মানে কেন এক একে দিলাম, যে এখানে এক নং সমস্যাটি সমাধানের জন্য এক চলক বিশিষ্ট, এখানে কত হবে 1, এক চলক বিশিষ্ট মানে এখানে একটা চলক ছিল, এক চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি এবং চলকের ড্যাশটি মান পেয়েছি। তাহলে এখানে যেহেতু এই 5 পেয়েছি একটা মান, এ কারণে বলবো যে এখানে চলকের একটি মান পেয়েছি যার দ্বারা সমীকরণ সিদ্ধ হয়। এটা হলো ক নম্বর। এখন খ নম্বরে কি হবে? খ নম্বরে দুইটা বক্স আছে, খ নম্বরে দুইটা বক্স আছে। তো খ নম্বরে আমরা কি পেয়েছিলাম দেখো, খ নম্বরের আমি ওই সমীকরণটা দেখি। খ নম্বরের সমীকরণটা ছিল আমাদের 3x + 4x সমান হচ্ছে 21।
3x plus 4x সমান 21। তাহলে এখানে দেখো একত্রে আমরা যোগ করলে কিন্তু 7x সমান 21 হয় বা x সমান 3। তাহলে এখানে কিন্তু আমাদের এটা কিন্তু এক চলক, কারণ এখানে কিন্তু এক্স ছিল, যদি ওয়াই থাকতো মনে করো এটা যদি ওয়াই হইতো তাহলে এটা দুই চলক হয়ে যেত, যেহেতু এটাও এক্স তাহলে এক্স আর এখানে 7 হইলো, তাহলে একটা এক্স এবং একটা সমীকরণ, তাহলে এখানে একটা এবং এখানে এক, অর্থাৎ এটাও সেম যে 2 নং সমস্যার সমাধানের জন্য এক চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি এবং চলকের একটি মান পেয়েছি যা দ্বারা সমীকরণ সিদ্ধ হয়। এই হলো অবস্থা। এবং আমরা গ নম্বরটা দেখি এখন, গ নম্বর কি বলছে, গ নম্বরটা একটু দেখো। গ নম্বরে আমাদের দুইটা বক্স ছিল। গ নম্বরে আমরা যে সমীকরণটা পাইছিলাম, সমীকরণটা কি ছিল আমাদের গ নম্বরে 2x plus Y সমান হচ্ছে 18। তো এখানে একটা জিনিস লক্ষ্য করো, এখানে এক্স আছে এবং ওয়াই আছে, তার মানে দুই চলক বিশিষ্ট সমীকরণ, এক্স এবং ওয়াই দুইটাই আছে। যদি জেড থাকতো তিন চলক হইতো, তো যেহেতু এক্স এবং ওয়াই দুইটা আছে তার মানে আমাদের এটা দুই চলক, মানে এখানে লিখবা 2, অর্থাৎ 3 নং সমস্যার সমাধানের জন্য দুই চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি এবং চলকে ড্যাশটি মান। তো এখানে কিন্তু চলকের আমরা অসংখ্য মান পেয়েছি, অসংখ্য, তাই এখানে তোমার ইনফিনিটি বা অসংখ্য, এখানে ইনফিনিটি দেবা, ইনফিনিটি, এই চিহ্নের নাম ইনফিনিটি, চারের মতো এইভাবে দেবা, ঠিক আছে, এই চিহ্নের নাম ইনফিনিটি। আশা করি তোমরা পর্যবেক্ষণটাও ক্লিয়ার হয়ে গেছে, আশা করি তোমরা এটা বুঝতে পারছো, ঠিক আছে। ওকে, তাহলে আমরা এটা মুছে দিই, এটা আমরা মুছে দিই। আচ্ছা, তো এখন তোমাদের এখানে দেখো তোমাদের একটা সেতু সমস্যা আছে। এই সেতু সমস্যাটা হচ্ছে আমরা নেক্সট ভিডিওতে, আমরা যখন নেক্সট ভিডিও আলোচনা করব তখন এই সেতু সমস্যা এবং যত গ্রাফিটিক্যাল মানে গ্রাফ পেপার যত আছে, গ্রাফ পেপারের কাজগুলা, এই যে সেতু সমস্যার কাজ, তারপর হচ্ছে তোমার এই যে পরবর্তীতে জোড়ায় কাজ দেওয়া আছে, এই জোড়ায় কাজগুলা, এই জোড়ায় কাজ এবং এই রাফির সমস্যা, রাফির সমস্যা, এই যে এই গ্রাফটা তিনটা কাজ এবং এই একক কাজ, এই তিনটা কাজ আমরা নেক্সট ভিডিওতে অর্থাৎ ক্লাস নাম্বার 2, এই 2 নম্বর ক্লাসে আমরা এগুলো দেখব। এবং 3 নম্বরের ক্লাসে হচ্ছে আমরা এই অপনয়ন প্রতিস্থাপন আর গুণন পদ্ধতি দেখব। অর্থাৎ আগামীকাল যে ক্লাসটা হবে 2 নম্বর ক্লাস, সেখানে আমরা তোমাদের এই গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে, সেতুর সমস্যা সমাধান, তারপর হচ্ছে রাফি ও সোনিয়া সমস্যা সমাধান, জোড়াই কাজ, এইগুলো আমরা নিয়ে আলোচনা করবো। এবং অবশ্যই এই যে একক কাজগুলো আলোচনা করব। তোমাদের আজকে বাড়ির কাজ থাকবে, তোমরা এই সেতু সমস্যাটা দেখবা যে এখানে কিভাবে সমস্যাটা বলছে, এবং এখান থেকে পরবর্তী পৃষ্ঠাতে দেখো 117 পৃষ্ঠাতে এই জোড়াই কাজ দেওয়া আছে, এক ক নাম্বার এবং খ নাম্বার, এই জোড়াই কাজটা তোমাদের বাড়ির কাজ থাকলো, তোমরা বাসার চেষ্টা করবা। আর আগামীকালকে তো যে ক্লাসটা হবে সেটা তো আমি সমাধান করেই দিব। জোড়াই কাজটা হোমওয়ার্ক থাকবে 117 পৃষ্ঠা, আমাদের মেসেঞ্জার গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা ছবি তুলে দিয়ে দেবা, মানে বাড়ির কাজগুলো করে দেখে দেবা, আমরা দেখবো। তো আজকের ক্লাসটা আমরা এখানে শেষ করে দেবো। এটা প্রথম ক্লাস, এই কারণে মাত্র 25 মিনিট 30 মিনিট নিলাম, কিন্তু আশা করি ক্লাসটা তোমরা ধৈর্য সহকারে দেখছো, অনেক কিছু বুঝতে পারছো। যেখানে বুঝবা না কমেন্ট করবো, আমরা সেখান থেকে ভিডিও করবো। সবাই ভালো থাকো, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। এবং এই ক্লাসটা আমরা পাবলিক করে দিচ্ছি যাতে তোমরা এই ক্লাসটা যারা পাবলিক মানে আমাদের প্রাইভেট ব্যাচের এখনও যারা ভর্তি হয় নাই তারা যারা দেখছো অবশ্যই ক্লাসটা ভালো লাগলে আমাদের এখানে যুক্ত হয়ে যাবা। নেক্সট ক্লাসগুলো আমাদের বড়জোর 1 ঘন্টার ক্লাস হবে, 1 ঘন্টা তো হবেই বড়জোর, যেমন এটা কিন্তু 30 মিনিট হলেও এটা কিন্তু 1 ঘন্টার কাছাকাছি গেছে। অনেক কিছু আলোচনা করছি আজকের ক্লাসে আমরা। যাই হোক, সবাই ভালো থাকো, ভর্তি হয়ে যায় কোর্সে। আমার মনে হয় এত কম টাকায় কোর্স কোথাও দিবে না, এত সার্ভিস, পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত সার্ভিসগুলো পাবা। সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা ভর্তি হবা এই নাম্বার যোগাযোগ করো, 01739549654, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা ভর্তি হবা এই নাম্বার যোগাযোগ করো, ঠিক আছে? সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।